প্রিয় দর্শক, আমি আছি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়, সেখানে হিঙ্গাজিয়া রাবার বাগানে রয়েছি। একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। সিলেট মেট্রোপলিটন ইউনিভার্সিটির স্টুডেন্টের যখন ট্যুর হয়, সেখানে আমাদের সাথে ছোটো ভাই একটা ছিল, সে বর্তমানে আমেরিকায় আছে। তারা সিলেট থেকে যখন ট্যুরে আসে তখন কুলাউড়া উপজেলার বাটেরা রাবার বাগানে ট্যুর করতে আসে। তো বুঝতে পারছেন, সিলেট মেট্রোপলিটন ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা সেখানে রাবার বাগানের জন্য সেই সিলেট বিভাগ থেকে মৌলভীবাজার জেলায় এসেছে এবং সেখানে সেই কুলাউড়া উপজেলায় বাটেরা ইউনিয়নে রাবার বাগান ভিজিট করে যায়। তখন বুঝতে পারছেন যে একটা রাবার বাগান দেখার জন্য স্টুডেন্টদের কত আগ্রহ রয়েছে এবং সেই রাবার বাগান পিছনে দেখতে পাচ্ছেন যে সেখানে লংলা নতুন বস্তি এলাকার পার্শ্ববর্তী যে স্থান রয়েছে সেখানে আমি দাঁড়িয়ে আছি। ভিডিওটি বেশ লম্বা করছি না, ছোটো আকারে ভিডিও করার চেষ্টা করব, কারণ আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে ব্যাংকিং সংক্রান্ত বেশি ইনফরমেশন দেওয়া হয়। ব্লগিং চ্যানেল না থাকার কারণে ব্লগ রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করা হয় না। সেজন্য যখন আমরা শুক্রবার শনিবারে ভিজিট করতে আসি তখন এই ভিডিওগুলো রেকর্ড করা হয়। একটা বিষয় খেয়াল করবেন, আমরা বর্তমানে বিভিন্ন জায়গায় বসে, অর্থাৎ একটা এলাকায় বসে পৃথিবীর যে কোনো ইনফরমেশন সংগ্রহ করছি। সেখানে যখন গ্রামের একটা ইউনিয়নে বা ওয়ার্ডে বসে কিছু কিছু ব্যক্তি রয়েছেন অনলাইনে ইনকাম করে থাকেন বা মার্কেটিং করে থাকেন, বিশেষ করে একটা প্রতিষ্ঠানকে প্রমোট করে থাকেন, পরিচিত করে থাকেন এবং এই প্রতিষ্ঠানের বিভিন্ন ইনফরমেশন প্রদান করে প্রতিষ্ঠানের প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিয়ে থাকেন। এভাবেই অনলাইনে বিভিন্ন ধরনের ইনকাম হয়ে থাকে। আপনারাও চাইলে অনলাইনে বিভিন্ন ওয়ে অবলম্বন করে ইনকাম করতে পারেন, কিন্তু সতর্ক থাকবেন যখন অনলাইনে ইনকাম করবেন, যারা নতুন অনলাইনে ইনকাম করার চেষ্টা করেন তাদের মধ্যে অনেকে ফাঁদে পড়ে যান। ফাঁদ বলতে সেখানে এমন কিছু ব্যক্তি রয়েছেন তারা অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে ডলার প্রদান করবেন এরকম প্রলোভন দেখানো হয়। আপনি দিনের পর দিন কিছু ওয়েবসাইটে ঢুকে ভিডিও দেখে ডলার ইনকাম করার চেষ্টা করেন, কিন্তু প্রকৃতপক্ষে ভিডিও দেখে ডলার ইনকাম করার কোনো ওয়ে নেই। সেখানে ভিডিও দেখার মাধ্যমে যখন অ্যাডভার্টাইজমেন্ট আসবে, ওই অ্যাডভার্টাইজমেন্ট দেখার কারণে যে ব্যক্তি ইনকাম করে থাকেন সেখান থেকে একটা অল্প পরিমাণ টাকা দেওয়া হয়। সেখানে বুঝতে পারছেন, যখন অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে ভিডিও পাবলিশের কারণে ইনকাম হয় তখন দেখা যায় যে এখানে অনেক অল্প পরিমাণ ইনকাম আসে, যদিও স্পন্সরের মাধ্যমে ভালো টাকা আসার সুযোগ রয়েছে বা সুযোগ থাকে, কিন্তু আপনি ওই ব্যক্তির কাছ থেকে কত টাকা ইনকাম করবেন, আপনার সময়ের মূল্য রয়েছে। যদি কোনো ভিডিও আপনার ভালো লাগে বা শেখার প্রয়োজন রয়েছে, এন্টারটেইনমেন্ট গ্রহণ করবেন তখন ভিডিও দেখতে পারেন, কিন্তু অন্যের প্রয়োজনে ভিডিও দেখে বা প্লে করে ইনকাম করা এরকম বোকামি হবে। এরকম কোনো ব্যক্তি করে থাকলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় ব্যাঘাত ঘটবে। এরকম ইনকাম করার আগে আপনি প্রথমে বছর দুই বছর ভিডিও বা অনলাইনে বিভিন্ন ইনফরমেশন গ্যাদার করবেন, সেখানে একাধিক ইনফরমেশন গ্রহণ করবেন। কারণ একাধিক ইনফরমেশন যদি গ্রহণ না করেন তাহলে কিছু ইনফরমেশনের কারণে আপনি ভুল তথ্য পেতেও পারেন। কারণ আমি চাই না আপনার সময়ের অপচয় হোক, কিন্তু কোনটা ভালো বা কোনটা মন্দ সেটা বোঝার ওয়ে রয়েছে। তার মধ্যে আপনার যদি লোভ থাকে তাহলে দেখবেন প্রলোভন দেখানোর মাধ্যমে যে কাজগুলো করানোর আগ্রহ বাড়ানো হয় সেগুলো আসলে এক ধরনের ফাঁদ। এজন্য আপনি কোনো প্রলোভন বা লোভে না পড়ে সাধারণ অবস্থায় যে ইনকাম হয় সেগুলো যদি হয়ে থাকে তাহলে সেগুলো জেনুইন থাকে, কিন্তু অস্বাভাবিক ইনকাম যদি করার সুযোগ তৈরি হয় তাহলে এগুলো এড়িয়ে চলবেন, কারণ সেখানে ফাঁদ রয়েছে। কারণ অস্বাভাবিক ইনকাম কোনো জায়গায় করা সম্ভব নয়, স্থায়ী করা সম্ভব নয়। তাই আপনারা যখন ইনকাম করবেন তখন সাধারণ যে ইনকাম হয় তার চেয়ে মাত্রাতিরিক্ত বেশি ইনকাম করার যদি সুযোগ আসে তাহলে এগুলো বুঝে শুনে আগাবেন। তাহলে বুঝতে পারছেন যে অনলাইনে ইনকাম হলেও সেখানে অস্বাভাবিক ইনকাম যদি হয়ে থাকে তাহলে সেখানে বুঝে শুনে আগাবেন এবং স্বাভাবিক অর্থাৎ যে ইনকাম গ্রহণযোগ্য এবং বোঝা যায় যে এই ইনকামগুলো আসলে অস্বাভাবিক নয়, তাহলে বুঝতে পারবেন এই ইনকামগুলো ভ্যালিড। এবং যেগুলো ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন হয়ে থাকে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা গ্রহণ করবেন, এই ইনকামগুলো বেশি জেনুইন হয়ে থাকে। তাই বৈধ পথে ইনকাম করার চেষ্টা করবেন এবং বুঝে শুনে অনলাইনে সময় ব্যয় করবেন। সেই সঙ্গে সঙ্গে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এসআর সিদ্দিক একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।